নমস্কার। আজ আপনাদেরকে শোনাব লীলা মজুমদারের লেখা একটি গল্প, পাড়ার মধ্যে। যারা খালপাড়ে থাকত তাদের মধ্যে ভারী একটা অন্তরঙ্গতা ছিল। তার মানে নয় যে তাদের পরস্পরের মধ্যে কোনো গভীর প্রীতি বিরাজ করত। সত্যি কথা বলতে কি, এক বছর ওখানে বাস করার পরও পাড়ার অনেককেই তপতি চোখেও দেখেনি। তবে সকলের ঘরের কথা সবারই জানা ছিল। হাটুরেরা রোজ সকালে সবার বাড়িতে মাছ তরকারি বেচতে আসত। রুটিওয়ালার লোক রুটি মাখন ডিম দিয়ে যেত। গরু গাড়ি নিয়ে কয়লাওয়ালা আসত। মোড়ের মাথায় মুদির দোকান, দোরগোড়ায় গোয়ালা রাস্তা না থাকে কখনো কোনো গোপন কথা। একই ধোপা একই নাপিত যেখানে। নেপালবাবুর স্ত্রী প্রায় রোজ সন্ধে করে তপতিদের বাড়ি আসতেন। মোটা সোটা কইয়ে বলিয়ে মানুষটি, বছর পঞ্চাশেক বয়স তো বটেই। সামনের দিককার চুলগুলি একটু পাতলা হয়ে এসেছে, কানের পাশে পাক ধরেছে। এই এতখানি চওড়া লাল কস্তা পেড়ে কাপড় পরে সিঁথি ভরা সিঁদুর আর এক গা গয়না নিয়ে তপতিকে বলতেন, গেল সে আপিসে এতক্ষণ, আর তুমি দিব্যি নিশ্চিন্তে বসে রয়েছ। জানো না একবার সূর্যি ডুবলে পুরুষ মানুষেরা অন্যরকম হয়ে যায়। দোতলার ফালি বারান্দায় ছোট্ট বেতের চেয়ারে নেপালবাবুর স্ত্রীকে বসিয়ে তপতি হেসে বলতো, কি করব মাসিমা, খবরের কাগজের আপিসের ওই তো নিয়ম, ফিরতে রাত দেড়টা, সকালে দশটার আগে ঘুম ভাঙে না। নেপালবাবুর স্ত্রী বলতেন, আমাকে রাঙাদি বলে ডেকো ভাই, মাসিমা বলে একেবারে বুড়ো বানিয়ে দিও না। আমার নতুন বাউটি জোড়া কেমন হয়েছে দেখো, বারো ভরি লাগলো। আচ্ছা, ওদের আপিসে মেয়েরাও কাজ করে না? তপতি মাথা নাড়ে, না তো, সেই জন্য ওদের ভারী দুঃখ। নেপালবাবুর স্ত্রী বলে, তুমি তাই নিয়ে হাসছ তপতি? ওদের আপিসে না হয় মেয়েরা কাজ না করলো, পাশের আপিসে তো করতে পারে, দালালি করতে আসতে পারে তো। মেয়েদের তো আর সেখানে প্রবেশ নিষেধ নেই। মেয়ে দালাল দেখেছ কখনো?
এমনি করে ঘুরে ফিরে নেপালবাবুর স্ত্রী ওই একটা বিষয়ে শেষ পর্যন্ত পৌঁছান। তাড়াতাড়ি তপতি বলে, একটু চা খান রাঙাদি। চা আমি খেয়ে এসেছি, তবে একটা পান সেজে দিই। নেপালবাবুর স্ত্রী ছাঁচি পানে ভরা রূপোর কৌটো এগিয়ে দেন। পান আমার সঙ্গে থাকে তপতি, সে কি তুমি জানো না? তপতি তখন নিরুপায় হয়ে বসে পড়ে আর নেপালবাবুর স্ত্রী বলতে থাকেন, মুশকিল হয়েছে কি জানো, পুরুষ মানুষেরা কোনোদিনও সাবালক হয় না, মনটাই ওদের হ্যাংলা, তাই চিরকালটা চোখে চোখে রাখতে হয়। যতই না খাওয়াও পড়াও, আদর যত্নে রাখো, চোখ ওদের কোথায় বাইরে বাইরে ঘুরে বেড়াবে। আচ্ছা, যে মেয়েরা চাকরি বাকরি করে তারা কেমন ধারা হয় বলতে পারো? নরম গলায় তপতি বলে, কেন রাঙাদি, বিয়ের আগে আমিও অফিসে চাকরি করতাম। আমার বাপের অবস্থা ভালো ছিল না রাঙাদি। যে মেয়েরা বাইরে কাজ করে তারাও আমারই মতো হয়, আবার কিরকম হবে? নেপালবাবুর স্ত্রী মাথা নাড়েন, না তপতি, সবাই তোমার মতন হয় না। তুমি তো আট পৌরে মেয়ে, রাঁধো বাড়ো, স্বামীর দেখাশুনো করো, ছেলে আগলাও। তাদের স্বামীও থাকে না, ছেলে থাকে না। তোমরা যাদের আদর যত্ন দিয়ে ঘরে বেঁধে রাখতে চাও, চোখ কিন্তু তাদের ফিরে থাকে ওই মেয়েদের দিকে। ওরা দেখতে ভারী চিক্কন হয়, কি সরু কোমর হয় ওদের, তুমি ভাবতে পারো না। উঠি তপতি, পুজোয় বসি গিয়ে। মোড়ের পরেই নেপালবাবুদের বাড়ি, নিজেদের বাড়ি। আগাগোড়া শ্বেত পাথরের মেঝে, লম্বা লম্বা নীল রঙা আলো, সামনের ফালি জমিটুকুতে রঙ্গন আর গন্ধরাজের ঝাড়, তার উপর গ্যাস বাতির আলো চিকচিক করে। কিন্তু নেপালবাবুর নাকি সেখানে মন বসে না। মোড় ছাড়িয়ে খানিকটা গেলেই একেবারে খালের ধারে নেপালবাবুর লোহার কারখানা। দশ টাকা মূলধন থেকে নাকি নিজের হাতে গড়ে তুলেছেন। জনাত্রিশ মজুর খাটে ওখানে, দুটো লরি ওর নিজের, দেদার লাভের ব্যবসা, কিন্তু খাটতে হয় দারুণ। পিটন তামার মতো চেহারা হয়ে গেছে নেপালবাবুর, এক মাথা কালো কোঁকড়া চুল, তার একটুও পেকেছে বলে মনে হয় না। প্রদীপের মতো উজ্জ্বল নেপালবাবুর চোখ, লোহার মতো শরীর, ক্লান্তির চিহ্ন কোথাও নেই।
যারা জানে না তারা জিজ্ঞেস করে, কার জন্য প্রাণপাত করে এত বড় ব্যবসা গড়ে তুলেছেন নেপালবাবু? নিন্দুকরা যা তা বলে। বড় রাস্তায় বেরুবার মুখে একটু আগে একটি ছোট দোতলা বাড়ি আঙুল দিয়ে দেখিয়ে দেয়। সেখানে নেলি মুখার্জি বলে একটা মেয়ে থাকে, ঝিচাকর নিয়ে। আগে নাকি জমি জমা দালালি করত কি একটা কোম্পানির হয়ে, এখন আর তার দরকার করে না। নেপালবাবুই নাকি সব খরচপত্র যোগান। বাড়িখানাও নাকি তাঁর বেনামায় কেনা, সেই কোম্পানি থেকেই। ভারী সুন্দরী মেয়ে ওই নেলি, ভারী গুমর তার। পাড়ার কারোর সঙ্গে মেশে না, ফুটপাতে নেমে কখনো দাঁড়ায় না। বেরোয় ট্যাক্সি করে চাকর সঙ্গে নিয়ে। বছর ত্রিশ বয়স হবে, কার মেয়ে কেউ জানে না। নেপালবাবুর স্ত্রী একগা গয়না পরে পায়ে হেঁটে পাড়া বেড়ান। দোতলা বাড়িটার সামনে দিয়েও যাওয়া আসা করেন। নেলিকে যদি একবার দেখতে পান। কিন্তু নেলির বাড়িখানা সদাই চোখ বুজে থাকে। পাড়ার সবার রাঙাদির উপর ভারী সহানুভূতি। নেপালবাবু যেন একটা কি, ভদ্র সমাজে ওর বাস করা উচিত নয়। অথচ এদিকে লোকের দুঃখে কষ্টে দেনও অকাতরে। কিন্তু পুজোর সময় নাকি দোকান থেকে এ বাড়িতেও যেমন জিনিস আসে, ও বাড়িতেও তেমনি। তাছাড়া সত্যি কি আর রোজ অত রাত পর্যন্ত কারখানায় থাকেন নেপালবাবু? রোজ একবারটি তিন নম্বরে যাওয়া চাই। একটা চক্ষু লজ্জাও নেই। তিপ্পান্ন চুয়ান্ন বছর বয়স হলো, অথচ না চেহারায় না আচরণে খুরখুর করে ঘুরে বেড়ান যেন পঁয়ত্রিশ বছরের যুবক। এদিকে ওই কাঞ্জিলালের দাদা সারা জীবন ধর্মকর্ম করে ওই একই বয়সে একেবারে পঙ্গু হয়ে পড়েছে। ভগবানের বিচারটা দেখলেন তো। নেপালবাবুর স্ত্রী এসব নিয়ে বাড়িতেও অশান্তি করেন না, বাইরেও কিছু বলেন না। শুধু অবান্তর কথা ঝুড়ি নিয়ে বাড়ি বাড়ি ঘুরে বেড়ান আর নেপালবাবুর সঙ্গে অতি প্রয়োজন না হলে কথা বলেন না। তপতিকে বলেন, বাবা ছেলে পুলে না হয়ে বেঁচে গেছি, দিব্যি সুস্থ শরীরে মনের শান্তিতে আছি, কারো জন্য ভাবনা চিন্তাও নেই, জ্বলুনি পুড়ুনিও নেই, সংসারে সেরকম আসক্তিও নেই, ধর্মের দিকে একটু মন দিতে পারি বলে নতুন গয়না দেখান। তপতিরা ভেতরের সব কথাই শুনেছে, শুনেই গেছে শুধু। পরচর্চা মিলন পছন্দ করে না। তবে তাই নিয়ে দুজনের মধ্যে একটু কথা কাটাকাটিও হয়ে গেছে। তপতির মনে হয়েছে পুরুষ মানুষদের দুর্বলতার প্রতি মিলন যে শুধু ক্ষমাশীল তাই নয়, দস্তুর মতো প্রশ্রয় দিয়ে থাকে।
রাঙাদিকে দেখলে কষ্ট হয়, টাকা পয়সা অঢেল দেন নেপালবাবু। ওদের গোটা বাড়িটা রাঙাদির ইচ্ছে মতন চলে। সব দেন সব দেন, তবে আবার কি, সব দেন কিন্তু নিজে থাকেন বাইরে। মিলন হেসে বলে, নিজেকে আবার দিতে হয় নাকি? এ কি ভিখিরিকে পয়সা দেওয়ার মতো সহজ ভেবেছ? নিজেকে যে দেবে তার নেবার লোক কোথায়? তোমার রাঙাদি? তপতি রেগে যায়। নেবার লোকটিকে পাড়ার মধ্যে না রেখে একটু তফাতে রাখলে তো খানিকটা সুরুচির পরিচয় পাওয়া যেত। মিলন বুঝিয়ে বলে, আহা, দূরে যাতায়াত করবার ওর সময় কোথায়? আর তোমার রাঙাদিটিও তো আচ্ছা মেয়ে, যা দিয়ে ওর কোনো প্রয়োজন নেই, এমনকি যার অভাবে ওর কোনো অসুবিধা হচ্ছে না, তাও ওই মেয়েটাকে দিতে পারেন? পাঁচ জায়গায় কাঁদুনি গিয়ে বেড়ান। কাঁদুনি গান না রাঙাদি, কিছুই বলেন না, বলবার মতো কথা থাকলেও শোনবার লোক নেই ওর। রাগ করে বারান্দায় দাঁড়িয়ে তপতি ভাবে, এক আধটা ছেলে পুলে থাকলে এতদিনে নাতি নাতনি এসে যেত রাঙাদির, আর কোনো দুঃখ থাকতো না। অমন করে স্বাধীন মেয়েদের নাম শুনলেই জ্বলে উঠতেন না। পরদিন বিকেলে এলেন রাঙাদি। একটু যেন খুশি খুশি মনে হলো। চেয়ারে বসেই বললেন, একটা মোড়া দে না তপতি, পা দুটো তুলি। চা করিস তো আজ দিস আমাকে ওই এক পেয়ালা। নেপালবাবুর স্ত্রীকে এত হাসি খুশি দেখে তপতি অবাক হয়। চায়ের পেয়ালা হাতে নিয়ে রাঙাদি বললেন, নেলি মুখার্জিকে চিনিস? বড় রাস্তার কাছে তিন নম্বরের ওই দোতলা বাড়ির নেলি মুখার্জিকে? তপতি বলে, তাকে না চিনলেও দেখেছে কয়েকবার। গত বছর পুজোর সময় গাড়ি জাম হয়েছিল, কাছাকাছি অনেকক্ষণ ধরে দেখেছে তখন। কেমন দেখতে বলো দেখিনি? কি বলবে তপতি? বলে, বেশ দেখতে। না, ওতে হবে না, খুঁটিয়ে বলো। আমার চাইতে ফর্সা? আমার চাইতে ভালো চোখ মুখ? তপতি রাঙাদির গৌরবর্ণ মুখের দিকে, তিলফুল নাসার দিকে, টান চোখের দিকে চেয়ে মাথা নাড়ে। না রাঙাদি, ফর্সা নয়, উজ্জ্বল শ্যামবর্ণ বলা যায়। এমন কিছু সুন্দরীও নয় সে, তবু কি যেন একটা আছে চেহারার মধ্যে। পাতলা ছিপছিপে হাত পাগুলো ফুলের মতন। একটা ঘন নীল সুতির শাড়ি পরেছিল, সোনালি পাড়, গলায় এক ছড়া ছোট ছোট মুক্তোর মালা ছিল, দু হাতে দুগাছি মোটা সোনার বালা, মাথায় কাপড় ছিল না, কানে সোনার মাকড়ি, কোঁকড়া চুলগুলো দিয়ে হাতে জড়িয়ে খোঁপা বাঁধা। ভারী ভালো লেগেছিল তপতি।
ভয়ে ভয়ে তাকায় রাঙাদির দিকে। রাঙাদি খুশি হয়ে বলেন, ছিপছিপে আর নেই সে, তার ছেলে হবে। নেলি মুখার্জি বাঁচে কিনা সন্দেহ। অমন সরু যাদের কোমর হয় তারা ছেলে হতে অনেক সময় মরেই যায়। কাল রাত থেকে তো শুনছি টানাটানি চলছে। চমকে তপতি রাঙাদির মুখের দিকে চায়। রাঙাদি উঠে পড়েন, যাই, আজ পায়েস পিঠে করব বলে বেশি করে দুধ রেখেছি। তপতির মন খারাপ হয়ে যায়। নিজের ছেলের সর্দি কাশি, কি জানি কেমন ভয় ভয় করে। বারে বারে থার্মোমিটার দিয়ে জ্বর দেখে। ছেলে রেগে ওঠে। সন্ধেটা যেন আর কাটতে চায় না। বুধবার মিলন একটু সকাল সকাল বাড়ি আসে। দশটার সময় জামা খুলতে খুলতে বলে, মোড়ের কাছে ওই দোতলা বাড়ির মেয়েটি বাঁচল না তপতি। মেলা লোকজন দেখলাম সেখানে, এতক্ষণে নিয়েও গেছে। তপতি বালিশে মুখ গুঁজে পড়ে থাকে। দুজনের কারও খাওয়াতে রুচি থাকে না। যা হয় চারটি মুখে দিয়ে তপতির হাত থেকে পান নিয়ে মিলন বলে, কাঞ্জিলালের সঙ্গে ওইখানেই দেখা, বড্ড কথা বলে কাঞ্জিলাল। নাকি নেপালবাবু সব ব্যবস্থা করে দিয়েছেন, তবে সঙ্গে যাননি। আর নেপালবাবুর স্ত্রী নাকি বারে বারে চাকর পাঠিয়ে ওকে ডাকাডাকি করছেন। শুকনো গলায় তপতি বলে, আর ছেলেটা সেও বাঁচল না? তপতির গলার স্বরটা অস্বাভাবিক শোনায়। মিলন আস্তে আস্তে ওর কাঁধে হাতখানি রেখে বলে, নেবে তুমি ওই ছেলেটাকে? আছে সাহস? কণ্ঠ রোধ হয়ে আসে তপতির। শুধু বলে, আছে। সেই রাত্রেই যায় দুজনায় তিন নম্বর বাড়িতে। অন্ধকার নিঝুম পুরী। অনেকক্ষণ কড়া নাড়ার পর চাকর এসে দরজা খুলে দেয়। বলে, পাড়ার কে গিন্নিমা এসে নাকি ছেলে নিয়ে গেছেন, ঝি সঙ্গে গেছে। তপতির বুক থেকে একটা যেন বোঝা নেমে যায়। হঠাৎ মনটা হাসি খুশিতে ভরে যায়। বলে, বড্ড খিদে পাচ্ছে, পানুর দোকান থেকে কচুরি আলুর দম নিয়ে যাই চলো। পানুর দোকান সিনেমা বন্ধ অবধি খোলা থাকে। কাঞ্জিলাল নেপালবাবুর কারখানাতেই কাজ করে। ছিল সে ওখানে অনেক রাত অবধি, দেখেছিল সবই। পরদিন তার বউ এসে তপতির কাছে বাঁধাকপির প্যাটার্ন শিখতে শিখতে বলে, আশ্চর্য না বৌদি, সারাটি বিকেল রাঙাদি কমপক্ষে দশ বার দানুকে পাঠিয়েছিলেন ও বাড়ি থেকে নেপালবাবুকে ডাকতে।
দানু দেখে দেখে ফিরে গেছে, ডাকতে সাহস পায়নি। রাতে সব চুকে বুকে গেলে পর নেপালবাবু তখনও তক্তপোষের কিনারায় ধুম হয়ে বসে আছেন। কচি ছেলেটা পাশের ঘরে খালি কাঁদছে, গলা দিয়ে স্বর বেরোয় না, তবু চেঁচাচ্ছে। এমনি সময় ঝড়ের মতো মুখ করে রাঙাদি নিজে গিয়ে উপস্থিত। সবাই মনে করল এবার একটা খণ্ড প্রলয় না হয়ে যায় না। রাঙাদি একদণ্ড দাঁড়িয়ে দেখলেন, তারপর পাশের ঘরে গিয়ে ছেলেটাকে টপ করে বুকে উঠিয়ে নিয়ে নেপালবাবুর হাত ধরে তুলে বাড়ি নিয়ে গেলেন। মজার খবর না? তপতি অন্যমনস্ক হয়ে যায়, প্যাটার্ন ভুল হয়। দিনের আলোটাকে ভালো লাগে। কাঞ্জিলালের বউ বলে, গেছিলাম সকালে একবার মজা দেখতে, ছেলেটি ঘুমোচ্ছে আর রাঙা দিতে আর ঝিতে মিলে কাঁথা সেলাই হচ্ছে। কত দেখবো দুনিয়াতে ভাই। আচ্ছা, এ জায়গাটা এরকম হয়ে গেল কেন? ভুল হয়নি তো?
নমস্কার। পরবর্তী গল্প নিয়ে খুব শিগগির ফিরে আসছি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গল্প পাঠ ভালো লেগে থাকলে গল্পটিতে একটি লাইক করবেন এবং ভিন্ন ভিন্ন স্বাদের Audio Story শোনার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।